শুরু হয়ে গেছে নতুন মৌসুম। ক্লাব ফুটবলের যাত্রাটা শুরু হয়েছে আজ থেকে। রাতে মাঠে নামছে বার্সেলোনা। la liga ও ইংলিশ প্রিমিয়ার লিগ শুরু হয়েছে লিগ ওয়ান, বুন্দেসলিগা, সেরিয়ার আগে। বাংলাদেশের এই অঞ্চল থেকে নতুন মৌসুমের লিগ ফুটবল দেখার সৌভাগ্য হবে ভক্ত সমর্থকদের। বিশেষ করে লালিগার ম্যাচগুলো হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করেই দেখতে পারবে বাংলাদেশি ভক্তরা। গতরাতে শুরু হওয়া লালিগায় প্রথমবারের মতো মাঠে নামতে যাচ্ছে বার্সেলোনা। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে এটি বার্সেলোনার প্রথম লড়াই। কাতালান জায়ান্টদের প্রতিপক্ষ ভ্যালেন্সিয়া। আজ বাংলাদেশ সময় রাত একটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে বার্সেলোনা ভ্যালেন্সিয়া। অন্যদিকে রাত এগারোটায় মাঠে নামবে ওসাসুনা ও লেগানেস। লালিগার ম্যাচগুলো সাবস্ক্রিপশন কেনার মাধ্যমে র্যাবিট হোল ভিডিতে দেখা যাবে। র্যাবিট হোলের অ্যাপ এবং অফিসিয়াল ওয়েবসাইটে লাইভ দেখা যাবে la liga ম্যাচগুলো, তাতে সাবস্ক্রিপশন কিনতে হবে ভক্তদের। অন্যদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে মাঠে নামছে বেশ কয়েকটি জায়ান্ট ক্লাব। লিভারপুল খেলবে আজ বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে ইপসুইচের বিপক্ষে। অন্যদিকে আর্সেনাল খেলবে উলভারহ্যাম্পটনের বিপক্ষে রাত আটটায়, আর ওয়েস্টহ্যাম ইউনাইটেড খেলবে অ্যাস্টন ভিলার বিপক্ষে রাত দশটা ত্রিশ মিনিটে। ম্যাচগুলো লাইভ সম্প্রচার করবে স্টার স্পোর্টস সিলেক্ট ওয়ান।